দর্শক, ভোর সাড়ে পাঁচটা বাজে। আমি যখন এসেছি তখন কিন্তু এখানে কোনো লোকজন ছিল না। এসে দেখেছি শুধু দুই পাশে ঢাকা খুলনা মহাসড়ক মহাসড়কের দুই পাশে কিন্তু গাছ ফেলানো। তারপরে আমি দেখতে পারি যখন আস্তে আস্তে একটু বেলাটা বেরিয়ে আসে তখন কিন্তু এই নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কিন্তু তারা কিন্তু এখানে এসে তারা স্লোগান দেয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের এবং হামিদদি ইউনিয়নের মাঝামাঝি, যেটাকে বলে সুয়ার্দি বাস স্ট্যান্ড, সুয়ার্দি পাম্পের সামনে কিন্তু আজকে এই নিষিদ্ধ কার্যক্রম আওয়ামী লীগের কিন্তু স্লোগান চলছে। এবং আপনারা জানেন যে তেরো তারিখ ঘিরে, আজকে কিন্তু তেরো তারিখ, এই তেরো তারিখ ঘিরে কিন্তু আজকে তাদের যে তাদের যে লকডাউন এবং শটডাউন ছিল সেটা কিন্তু তারা বাস্তবায়ন করার জন্য কিন্তু ঢাকা খুলনা মহাসড়কে ভাঙ্গা উপজেলার সুয়ার্দি পাম্পের সামনে কিন্তু তারা জড়ো হয়েছে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন এখানে কিন্তু তাদের সাথে কথা বলেছি এবং তারা কি বলে এবং শুনুন। দর্শক, ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা দৈনিক বার্তা এবং
আমি আলামিন হুসাইন ফেসবুক পেজ থেকে।
লড়াই তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে এই তারিখে চলে আসবে। জোরসে বলো, জোরসে বলো, সামনে থেকে পিছনে থেকে তালে তালে তালির সাথে তাল মিলাইয়া এক তালে লড়াই করো, জেগে ওঠো। আওয়ামী লীগে, ছাত্রলীগে, যুবলীগে, কৃষকলীগে, জোরসে বলো, তালে তালে বাঙ্গাতে, সুয়ার দিতে, সারা বাংলা এক গান এক শুরু, তালে তালে তাল মিলাইয়া নেচে নেচে দাও, জানাই দাও, বেড়ে দাও, সারা বাংলা পিছনের দিকে সামনের দিকে তালে তালে তাল মিলাইয়া বলো, নেতৃত্ব এই তারিখে চলে আসবে। জোরসে বলো, জোরসে বলো, দেখাই দাও, বোঝাই দাও, সারা বাংলা, সারা বাংলা রব উঠেছে, জানাই দাও, শোনাই দাও, দাদা বলে, দাদি বলে, এই তারিখে ভয়ঙ্কর রূপে আসবেই তো। আল্লাহ যদি সহায় থাকে ফিরাইতে তো পারবে না কেউ। জোরসে বলো, জোরসে বলো।
ওই সারা বাংলাদেশের নেত্রী কি আছে? ভাঙ্গা নগরকান্দা সালতা নেত্রী কি আছে? ওই ফরিদপুরের নেত্রী কি আছে? কোন নেত্রী? শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনার চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে উঠছে দুই গেলে, জুতা মারো তলে তলে, ইউনূসের দুই গেলে, জুতা মারো তলে তলে, অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল মানি না, মানব না।
বিএনপির মাইরে সুদি।
শেখ হাসিনা আসবে, বিএনপির কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও, বিএনপির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, জামাতের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।